এই আকাশটা কত বড়, এই পানিগুলো যেন চুপচাপ অনেক কথা বলে। ঠিক আমাদের জীবনের মতোই। বাইরে সব শান্ত, কিন্তু ভিতরে কত কিছু চলতে থাকে। কখনো মন ভরে যায়, আবার কখনো কিছুই ভালো লাগে না। সবাই হাসে, চলে, কথা বলে, কিন্তু ভেতরের কষ্টগুলো কেউ টের পায় না। জীবনটা এমনই, একটু আলো, একটু অন্ধকার। কখনো খুব হেসে উঠি, আবার কখনো একা হয়ে যাই। এই আকাশ, এই পানি সব শুনে কিন্তু বলে না। তবে মন চায় এমন জায়গায় একটু বসে থাকি আর নিজের সাথে কিছু কথা বলি। কার কার এত সুন্দর আকাশ, পানি, প্রকৃতি দেখতে ভালো লাগে? চাইলে আপনিও গিয়ে ঘুরে আসতে পারেন মিঠামইন হাওরে। শহরের ব্যস্ততম জীবন থেকে একটু দূরে গিয়ে নিজের জন্য একটু সময় বের করে মনকে শান্ত করে নিয়ে আসুন, ভালো লাগবে।